আর রহমান আর রাহিম। শুরুতে আমি বলেছিলাম সূরা ফাতিহার কয়েকটি আয়াত তেলাওয়াত করেছিলাম। আল্লাহ বলছেন আর রহমান আর রাহিম। তাফসিরে ইবনে কাসির কাবিরের তাফসীর কারক ব্যাখ্যা করছেন, রহমান সকলের জন্য, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বৌদ্ধ, নাস্তিক সকলের জন্য হচ্ছে রহমান, আর রাহিম শুধু মুমিনের জন্য। দুনিয়ার জামিনে হিন্দুরা খাবার খায় কি খায় না? হিন্দুরা অক্সিজেন পায় কি পায় না? হিন্দুরা আপনার সুন্দর করে পানি আল্লাহর দেওয়া নিয়ামত, এরপর যা যা প্রয়োজন সব কিছু আল্লাহ দিয়েছেন। খ্রিস্টানদের দিয়েছেন, ইহুদিদের দিয়েছেন, নাসারাদের দিয়েছেন। যারা নাস্তিক, কোনো ধর্ম মানে না, আল্লাহকে মানে না, রসুলকে মানে না, আল্লাহ তাদেরকেও দিয়েছেন। আল্লাহ সকলের জন্য রহমান, রহমান শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ যত প্রাণী, শুধু মানুষ নয়, জিন নয়, যত প্রাণী পৃথিবীর জামিনে আগমন করেছে, সৃষ্টি হয়েছে, সকলের জন্য আল্লাহ রহমান। আর শুধু যারা আল্লাহকে মানে, রসুলকে মানে, ইমানদার, তাদের জন্য হচ্ছে রাহিম। এবার আপনাদেরকে প্রশ্ন করতে চাই, বলুন, আমরা রহমানের অন্তর্ভুক্ত হতে চাই না রাহিমের? জি জি জি, রাহিমের আমরা অন্তর্ভুক্ত হতে চাই। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? রাহিমের অন্তর্ভুক্ত যদি আমরা হতে চাই, আল্লাহকে ভয় করতে হবে কম না বেশি? জি, আল্লাহকে ভয় করতে হবে নিঃসন্দেহে বেশি। এই জন্যে কবি বলছে, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। ঠিক না ঠিক? রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, কখনো ফিরে হো তাকাই না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। ঠিক না ঠিক? দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। লিল্লাহি তাকবীর। ও মুসলমান ভাইয়েরা, আর দেরি নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমান রাহিম দুইটা শব্দ ইউজ করলেন, ব্যবহার করলেন। আমরা আমরা রহমানের অন্তর্ভুক্ত নয়, আমরা রাহিমের অন্তর্ভুক্ত হতে চাই। সহিহুল বুখারীর হাশিয়ার মধ্যে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা রাহিমের অন্তর্ভুক্ত হবে, হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে ডাক দিয়ে বলবেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা।
আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিবেন, ও দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাহিমের অন্তর্ভুক্ত ছিলা, আমি আল্লাহর বন্ধু হয়েছিলে, আমি আল্লাহকে মেনেছো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রাহমানু উদ্দা। ও মুসলমান ভাইরা, গভীর মনোযোগ দিবেন। আমি যদি দলিল দিতে থাকি সময় অনেক চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর উপরে যারা ঈমান এনেছে, আমি আল্লাহকে যারা মেনে নিয়েছে, তারা রাহিমের অন্তর্ভুক্ত। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে তাদেরকে ডান হাতে আমলনামা দিব। ফাআম্মা মান উতিয়া কিতাবা। আল্লাহু আকবার। সূরা হাক্কার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার যারা বন্ধু হবে, যারা আমি আল্লাহর যারা রাহিমের অন্তর্ভুক্ত হবে, হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে ডাক দিয়ে বলবেন, ডান হাত দাও। ডান হাতে আমলনামা দেওয়া হবে। দেওয়ার পরে আল্লাহ বলবেন, যাও যাও যাও, তুমি বিনা হিসেবে আল্লাহর জান্নাতে চলে যাও। আমার মুসলমান ভাইয়েরা, আলোচনা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে সৃষ্টি করেছেন। আল্লাহ কি জন্য সৃষ্টি করলেন? যে আয়াতটি তেলাওয়াত করেছি, সূরার নাম সূরা জারিয়াত, আয়াত নম্বর ছাপান্ন। হাফিজ কুরআন খুলবেন, সাতাশ নম্বর পারা, দুই নম্বর পৃষ্ঠা, সাত এবং আট নম্বর লাইন। আল্লাহ বলছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, বান্দারা, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদতের জন্য, আমি আল্লাহর আইন মানার জন্য, আমি আল্লাহর বিধান মানার জন্য।